হ্যালো চাচা, কি কুদ্দুস ভাই বলছেন? ও আচ্ছা আচ্ছা, কাশেম চাচা কই? হাজিদের সাথে কথা বলতেছে, একটু দিবেন নে। জি জি স্যার, জি কুদ্দুস ভাই, জি। চাচা, চাচা, আসসালামু আলাইকুম। চাচা, তোমার এই ব্যস্ততার মধ্যে দিয়ে একটা কথা বইলা ফেলাই চাচা, পরে তো কইবা আমি তোমারে জানাই না। হ্যাঁ, এটা কই একটু, হ্যাঁ ঠিক আছে, দুইটা কথা, দুইটা কথা, বেশি কথা কম না, ঠিক আছে। হ্যাঁ, ওই কমো, আচ্ছা ঠিক আছে। ওই একটা হইল ওই যে আমাদের প্রফেসর ইউনূস সাহেব কইছে যুদ্ধ প্রস্তুতি নিতে, বিমান বাহিনী, নৌবাহিনী, আকাশ বাহিনী, ওদেরকে আর কি। কারণ ওই যে পাকিস্তান ভারত, উনি বলছে পাকিস্তান ভারত যুদ্ধ হই হই, মানে লাগে লাগে এরকম অবস্থা। সে অবস্থায় আমরা যদি যুদ্ধের প্রস্তুতি না নেই তাহলে তা আত্মঘাতী হবে না, যদি আমরা কখনো যুদ্ধ করতে হয় আবার ওদের সাথে? হ্যাঁ, না আমরা প্রস্তুতি নিচ্ছি। না না, জনগণকে বলে নাই, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ওদেরকে বলছে আর কি। না, তখন ওই কি কারণে যুদ্ধের প্রস্তুতি? ওই যে ভারত পাকিস্তান যুদ্ধ হইতেছে, যদি কোনো কারণে পাকিস্তান একা যুদ্ধ করলো ভারতের সাথে, কিন্তু ওই পাকিস্তান নাকি বাংলাদেশে অস্ত্রশস্ত্র অনেক পাঠাইছে, তো ওই পাকিস্তান যদি, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে তাহলে শক্তিশালী হইব না? হ্যাঁ, ভারত এটা সন্দেহ করতেছে যে পাকিস্তান হয়তো বাংলাদেশকে ব্যবহার করে যুদ্ধ করতে চাইবে। বাংলাদেশ মানে পূর্ব পাকিস্তান না, পূর্ব পাকিস্তান না মানে, হ্যাঁ এটা হতে পারে তো। আর ইউনূস সাহেব কি জনগণকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলছে কিনা, না সেটা বলে নাই উনি, ওই হয়তো জনগণকেও বলতে পারে। হ্যাঁ, কইয়া লাইব, কইয়া লাইব, জানি না চাচা কি হইতেছে, মানে হ্যাঁ যুদ্ধ, উনি যখনই কোনো ভাষণ দেয় তখনই খালি যুদ্ধ যুদ্ধ বলে, আবার কয় উনি যুদ্ধ চায় না। হ্যাঁ, উনি শান্তি চায়, উনি শান্তিতে নোবেল পুরস্কার পাইছে না। না, কিন্তু ওই সেনাবাহিনীর কোনো অনুষ্ঠানে গেলে জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ দিলে উনি খালি যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ যুদ্ধ, উনি সারাক্ষণ কইব শান্তির কথা। হ্যাঁ যাক ঠিক আছে, যুদ্ধ লাগলে আমরা কি করুম। আচ্ছা আরেকটা কথা তোমারে কই, ওই যে আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান আছে না, হ্যাঁ হ্যাঁ, পরিবেশ উপদেষ্টা, তুমি ওই রিজওয়ানা হাসানের কথাটাই বেশি জানো চাচা, চাচি শুনলে মাইন্ড করবো কিন্তু। না কই চাচা, ওই যাক, রিজওয়ানা হাসান খুব সাজগোজ করে চলে। হ্যাঁ, উনি একটা কথা কইছে, উনি কইতেছে যে বাংলাদেশের মানচিত্র নাকি নতুন করে আঁকতে হইতে পারে।
চাচা কিল্লে কইছে, কোনটা চিন্তা করে কইছে, আমি কেমনে কমু? না, তবু কথাটা তোমার সাথে, হ্যাঁ, শেয়ার করলাম আর কি। মানে এখন কেউ কেউ কইতেছে হয়তো ভালোর জন্য এটা কইছে, মানে হ্যাঁ, এটাও তো হইতে, ওই যে সেভেন সিস্টারে যে আমরা হুমকি দিই, হ্যাঁ, ভারতের সেভেন সিস্টার, হ্যাঁ, তুমি তো সেটা জানোই, ভারতের সেভেন সিস্টার। তারপরে হচ্ছে ওই যে আমাদের একজন সাবেক সেনা কর্মকর্তা কইছে না, 1 ঘন্টার মধ্যে ওই যে কলকাতা দখল করে নিব। হ্যাঁ, ওইটাও যদি হয়, কলকাতাও যদি আমরা পাই, তাহলে আট সিস্টার হয়ে যেতেছে। ওইদিকে সেভেন সিস্টার, এদিকে কলকাতা, পশ্চিমবঙ্গ, আট আর নয় সিস্টার হয়ে যাবে। ওই রাখাইন, রাখাইনের সাথে যে মানবিক করিডোরটা হইতেছে, এটা হয়তো ইউনূস সাহেবের, হ্যাঁ, বুদ্ধিমত্তা হইতে পারে না, উনি হয়তো এমনভাবে বলতেছে যে রাখাইন রাজ্যটা আমগো দখলে চলিয়ে আইল। তো রাখাইন রাজ্যটা যদি আমরা পেয়ে যাই, তাহলে তো একটা বড় মানচিত্র আঁকতে হইব, ভারতের মতো বড়। হ্যাঁ, সেভেন সিস্টার, কলকাতা, রাখাইন, এটা নিয়ে একটা বড় মানচিত্র। খুব ভালো, এটা যদি হয় খুবই ভালো। মানে মানচিত্র না, উনি তো ভেবে চিন্তেই কইছে। হ্যাঁ, নিশ্চয়ই বড়টার কথা কইছে। কি কি হতে পারে? কি কইল? বাংলাদেশের পঞ্চগড় কি কি ভারত যদি চিকেন নেক বাঘের নেক করতে চায়, মানে মোটা করতে চায়, তাহলে ভারত পঞ্চগড় দখল করব? কি কও চাচা? আবার কি পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হইতে পারে? কি কইলা চাচা? কি খ্রিস্টান রাজ্য হইব? ওমা, সেন্ট মার্টিনও থাকবো না? ও তো বাংলাদেশের মানচিত্র কেমন হইব? ওমা, কি কইলা তুমি এটা? রেজওয়ানা হাসান আগে, চাচা না তো সেটা হইলে তো বাংলাদেশের মানচিত্র, হ্যাঁ, নতুন করে ছোট করে আঁকতে হইবে আর কি, বাংলাদেশ ছোট হয়ে যাইব। চাচা, এটা না হোক চাচা, মানে কি শুনতেছি এগুলা? যাক, না, আমরা চাই আমগো মানচিত্র বড় হোক। আমাদের রেজওয়ানা হাসান যেহেতু কইছে, আমরা বড়টাই ধইরা নেই। হ্যাঁ, উনি কইছে বাংলাদেশের মানচিত্র বড় করে আঁকতে, বড় করে বলে নাই, বলছে নতুন করে আঁকতে হতে পারে। এটা কিন্তু শুদ্ধ ভাষায় সুন্দর করে বলছে। কিভাবে বলছে আমি বলবো, মানে আমার তো আর ওনার মতো হইব না চাচা। মানে উনি বলছে আর কি, বাংলাদেশের মানচিত্র হয়তো ভবিষ্যতে নতুন করে আঁকতে হতে পারে। না, ওনার মতো তো হইব না চাচা, আমি বলছি তোমারে।
না, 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 ও ঠিক আছে। তাইলে দুইটা ঘটনা আমি তোমারে জানাই দিলাম। ইউনূস সাহেব বলছে ভারত পাকিস্তান যেহেতু যুদ্ধ হই হই করছে, তাহলে আমাকে যুদ্ধ প্রস্তুতি নেই আমরা, হ্যাঁ, যার যা কিছু আছে, হ্যাঁ, ছুরি ডাকু, খন্তা কুড়াল, হ্যাঁ, আর ওই যে, হ্যাঁ, ওই যে পরিবেশ উপদেষ্টা যেটা বলছে বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে, আমরা বড়টা ধরে নিই, সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ, রাখাইন রাজ্য সহ যদি আমাদের মানচিত্র হয় তাহলে খুবই ভালো হবে চাচা। না, ঠিক আছে, ঠিক আছে। তো তুমি হাজিদের কাছে যাও, হাজিদের সাথে দেখা করো, ঠিক আছে, কথা বলো, ওনাদেরকে সময় টময় দাও। আর তোমার কিন্তু মূল হজের কথা এবার মনে রাখো চাচা। চাচিরে জানাইছো তো? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। চাচি কিন্তু খুব খুশি। অনেক ধন্যবাদ চাচা, thank you, thank you.